হ্যালো ভিউয়ার্স, ঈদ মুবারক সবাইকে এবং সবার জন্য রইল ঈদের অনেক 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 শুভেচ্ছা। তো ভিউয়ার্স, লাস্ট আমার কয়েকটা ভিডিওর কমেন্ট সেকশনে আমি একটা কমেন্ট খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে ঢাকা শহরের উপর রিয়েকশন ভিডিও। হ্যাঁ, আজকে আমার একটা কমিউনিটি পোস্টের মধ্যে বাংলাদেশি একজন ভিউয়ার্স, যার নাম হচ্ছে এল এক্স সুজন, তিনি আমাকে কমেন্ট করেছেন এবং তিনিও ঢাকা শহরের উপর একটা রিয়েকশন ভিডিও চেয়েছেন। হ্যাঁ, সত্যি বলতে আমার কমেন্ট সেকশনে যারাই কোনো ভিডিও সাজেস্ট করে, আমি সবসময় চেষ্টা করি তাদের সেই ভিডিওটার উপর রিয়েকশন দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে তো আমরা ঢাকা শহর সম্পর্কে বিস্তারিত জানবো, তার সাথে dhaka vs দিল্লি কোন শহরটা সেরা সেটাও বিস্তারিত একদম ক্লিয়ারলি জানবো। হ্যাঁ ভিউয়ার্স, ঢাকা শহর সেরা নাকি আমাদের ভারতের দিল্লি শহরটা সেরা, বিস্তারিত সবকিছু ইন ডিটেলস আমরা জানবো। আশা করি ভিউয়ার্স আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, ঢাকা সেরা নাকি দিল্লি সেরা? একদিকে রয়েছে ভারতের রাজধানী দিল্লি আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। আজকের এই ভিডিওতে আমরা এই দুই শহরের জনসংখ্যা, আয় এবং অর্থনীতি সহ বিভিন্ন দিক দিয়ে কম্পারিজন করব এবং কম্পারিজন দেখার পর আপনারা বুঝতে পারবেন যে ঢাকা সেরা নাকি দিল্লি সেরা। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যদি আমরা দিল্লি শহর নিয়ে কথা বলি, তাহলে দিল্লি হচ্ছে ভারতের রাজধানী আর ভারতের সবথেকে বড় শহর। এই শহরটি ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। অতীতে দিল্লি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। দিল্লি শহরের ইতিহাস অনেক বেশি পুরনো। বিভিন্ন ইতিহাসবিদদের মতে আজ থেকে তেরোশো বছর আগে অর্থাৎ সাতশো ছত্রিশ সালে দিল্লি প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে দেশটির জনসংখ্যা তিন কোটির বেশি। এটি হচ্ছে ভারতের দ্বিতীয় সবথেকে জনবহুল শহর। দিল্লি শহরের প্রধান ভাষা হচ্ছে হিন্দি, ইংরেজি, এর পাশাপাশি উর্দু সহ অনেক ভাষা। এই শহরটিতে সবথেকে বেশি হিন্দু ধর্মের মানুষ বসবাস করে থাকে। দিল্লি শহরের আয়ের বেশিরভাগ অংশ আসে সেবা খাত থেকে। এছাড়া দিল্লি শহরের জিডিপির একটি বড় অংশ আসে শিল্প খাত থেকে। বর্তমানে এ শহরটির মোট জিডিপি প্রায় দুশো সত্তর বিলিয়ন ডলারের ওপরে এবং দিল্লির একজন মানুষের মাথাপিছু আয় সাত হাজার ডলারের ওপরে। দিল্লি শহরে উন্নত জীবনযাপনের জন্য বহু ব্যবস্থা রয়েছে, যেমন দিল্লি মেট্রো রেল, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া রয়েছে অসংখ্য বিলাসবহুল হোটেল এবং শপিং মল। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ। শিক্ষার জন্য রয়েছে দিল্লি ইউনিভার্সিটি এবং বহু উচ্চমানের কলেজ। দিল্লি শহরের ভেতরে এবং আশেপাশের সড়ক ব্যবস্থা অনেক ভালো। দিল্লি শহরের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। দিল্লির জনপ্রিয় ক্রিকেট দল হচ্ছে দিল্লি ক্যাপিটালস। এটি হচ্ছে আইপিএল এর একটি ফ্র্যাঞ্চাইজি। দিল্লির সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা পঁয়ত্রিশ হাজারের ওপরে। দিল্লির সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম হচ্ছে জওহরলাল নেহরু। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা আশি হাজার।
এবার আমরা ঢাকা শহর সম্পর্কে আলোচনা করব। ঢাকা
ওয়েট ভিউয়ার্স, দিল্লি শহর সম্পর্কে অনেক কিছুই তো আপনারা জানলেন। তো ব্যক্তিগতভাবে একটা সত্য কথা আমি বলি, দিল্লি শহরে কিন্তু অনেক বেশি বায়ু দূষণ হয়। হ্যাঁ, অনেক বেশি, যেটা সম্পর্কে হয়তো ভিডিওতে উল্লেখ করতে তিনি ভুলে গিয়েছেন। আর এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি খারাপ লাগে। আর দিল্লি শহরে বেশিরভাগ মানুষ শ্বাসকষ্টে আক্রান্ত এবং তারা শ্বাস প্রশ্বাস নিতে অনেক বেশি কষ্ট পায়। আশা করি বুঝতে পেরেছেন। আর এই সমস্যাটা হয় শুধুমাত্র বায়ু দূষণের ফলে, অনেক বেশি এয়ার পলিউশন সেখানে। তাহলে ভিউয়ার্স চলুন এখন ঢাকা সিটি সম্পর্কে বিস্তারিতটা জেনে আসি।
হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং সবথেকে বড় সিটি। শহরটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে অবস্থিত। অতীতে ঢাকা ছিল মোঘল বাংলার রাজধানী। ঢাকা শহরের ইতিহাসও অনেক বেশি পুরনো। আজ থেকে চারশো ষোলো বছর আগে ষোলোশো আট সালে ঢাকা প্রতিষ্ঠা করা হয়। ঢাকা শহরের মোট আয়তন তিনশো ছয় বর্গ কিলোমিটার। ঢাকা শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। ঢাকা শহরে সবথেকে বেশি মুসলিম বসবাস করে থাকে। ঢাকা হচ্ছে বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান রয়েছে। ঢাকায় রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। ঢাকা শহরকে বলা হয় বিশ্বের সবথেকে ধীরগতির শহর। এই শহরে অতিরিক্ত যানজটের কারণে মানুষের জীবনযাত্রার বিঘ্ন ঘটে। ঢাকায় উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে ঢাকা মেট্রো রেল, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, রয়েছে বিলাসবহুল হোটেল এবং বিলাসবহুল শপিং মল। এছাড়া ঢাকার সড়ক ব্যবস্থা অনেক উন্নত। চিকিৎসার জন্য রয়েছে বহু সরকারি এবং বেসরকারি হসপিটাল। উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি এবং কলেজ। ঢাকার মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট, আর ঢাকার জনপ্রিয় ক্রিকেট দল হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এটি হচ্ছে বিপিএল এর একটি ফ্র্যাঞ্চাইজি। ঢাকার সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা পঁচিশ হাজার। ঢাকার সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা ছত্রিশ হাজার জন। তো যাই হোক, এবার আমরা অ্যাকচুয়াল কম্প্যারিজনে আসি। ঢাকার জনসংখ্যা হচ্ছে দুই কোটি ষাট লাখ আর দিল্লির জনসংখ্যা হচ্ছে তিন কোটি সত্তর লাখ। জনসংখ্যার দিক থেকে দিল্লি এগিয়ে আছে। জনসংখ্যার দিক থেকে ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় শহর আর জনসংখ্যার দিক থেকে দিল্লি ভারতের দ্বিতীয় বড় শহর। ঢাকার আয়তন হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার আর দিল্লির আয়তন হচ্ছে চোদ্দশো চুরাশি বর্গ কিলোমিটার। ঢাকার মানব উন্নয়ন সূচক হার হচ্ছে শূন্য দশমিক সাত এগারো শতাংশ আর দিল্লির হচ্ছে শূন্য দশমিক সাত চার ছয় শতাংশ, মানে দুই শহর প্রায় সমান সমান। ধর্মের বিষয়টি হচ্ছে
ঢাকা এখানে একটা বিষয় আমি বলে নিচ্ছি, সেটা হচ্ছে দেখো বাংলাদেশ কিন্তু আয়তনে অত বড় না, হ্যাঁ, কিন্তু আমাদের ভারত কিন্তু আয়তনে অনেক বেশি বড়। যেহেতু বাংলাদেশটাই আয়তনে ছোট, সেহেতু বাংলাদেশের মেন সিটি ঢাকা শহরটাও আয়তনে কিন্তু ছোট। সেই অনুযায়ী ঢাকা শহরে কিন্তু দিল্লি শহরের থেকে মানুষ একটু কমই থাকবে। হ্যাঁ, আর যেহেতু মানুষ একটু কমই থাকবে সেহেতু সেখানে সবকিছুর হার একটু কম কম হতে পারে, এটাই স্বাভাবিক। আর দিল্লি শহরে যেহেতু মানুষ বেশি, সেখানে সবকিছুর হার একটু বেশি থাকবে, এটাও কিন্তু স্বাভাবিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ঢাকাতে বর্তমানে নব্বই পার্সেন্ট ইসলাম ধর্মের মানুষ, নয় শতাংশ হিন্দু এবং এক শতাংশ অন্য ধর্মের মানুষ রয়েছে। দিল্লিতে অনেক ধর্মের মানুষ বসবাস করে থাকে। এর মধ্যে একাশি পার্সেন্ট হিন্দু, বারো পার্সেন্ট ইসলাম, তিন পার্সেন্ট শিখ, এছাড়াও জৈন, খ্রিস্টান, বৌদ্ধ রয়েছে। এরপরের ক্রাইটেরিয়া হচ্ছে
ওই যে ভিউয়ার্স আমি বললাম দিল্লি শহরটা অনেক বড়, যেহেতু ভারতটা অনেক বড় সেহেতু দিল্লি শহর বড় হবে, আর সেখানে অনেক বেশি মানুষ থাকে, সেজন্য সেখানে অনেক ধর্মের মানুষ রয়েছে। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
জনঘনত্ব এবং বেকারত্ব। ঢাকার জনঘনত্ব হচ্ছে প্রতি কিলোমিটারে উনত্রিশ হাজার তিনশো তিয়াত্তর জন এবং বেকারত্বের হার হচ্ছে চার দশমিক আট শতাংশ। অপরদিকে দিল্লির জনঘনত্ব হচ্ছে প্রতি কিলোমিটারে এগারো হাজার তিনশো বারো জন এবং দিল্লির বেকারত্বের হার হচ্ছে ছয় পয়েন্ট ছয় পার্সেন্ট, যেটা ঢাকার থেকে বেশি। মানে ঢাকার থেকে দিল্লিতে বেকারের সংখ্যা বেশি। ঢাকার সরকারি ভাষা হচ্ছে বাংলা এবং আটানব্বই ভাগ মানুষই বাংলায় কথা বলে। আর দিল্লির সরকারি ভাষা হচ্ছে হিন্দি ও ইংরেজি। হিন্দিতে কথা বলে থাকে ছিয়াত্তর শতাংশ মানুষ আর ইংরেজিতে কথা বলে থাকে বিশ শতাংশ মানুষ। ঢাকার শিক্ষার হার হচ্ছে চুয়াত্তর পয়েন্ট ছয় আট শতাংশ এবং দিল্লির শিক্ষার হার হচ্ছে ছিয়াশি পয়েন্ট দুই এক শতাংশ। বর্তমান সময়ে দিল্লিতে পাঁচটি বড় রেলওয়ে স্টেশন রয়েছে। এর মধ্যে রয়েছে New Delhi railway station, Old Delhi railway station, Hazrat Nizamuddin railway station, Anand Vihar railway station এবং দিল্লি এস রোহিলা রেলওয়ে স্টেশন। অন্যদিকে ঢাকার পাঁচটি বড় রেলওয়ে স্টেশন হচ্ছে Kamalapur railway station, Dhaka railway station, airport railway station, Banani railway station এবং তেজগাঁও রেলওয়ে স্টেশন। তো এটাই ছিল সংক্ষেপে দিল্লি এবং ঢাকার কম্প্যারিজন। সব দিক থেকে বিবেচনা করলে আপনার কাছে কোন শহরটি সেরা, ঢাকা সেরা নাকি দিল্লি সেরা? আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পারলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই দেখেছেন এবং বুঝেছেন। কিন্তু এখানে কিন্তু কয়েকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় ভারতের দিল্লি শহরটা এগিয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় বাংলাদেশের ঢাকা শহরটা এগিয়ে আছে। আশা করি আপনারা বিষয়টা একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বাট একটা বিষয় দেখে আমি সব থেকে বেশি অবাক হলাম, সেটা হচ্ছে দিল্লির থেকে ঢাকায় বেকারত্বের সমস্যা অনেক বেশি কম।
আসলে বেকারত্ব জীবন এটা কিন্তু অনেক বেশি একটা কষ্টের জীবন। যারা বেকার আছে তারা বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝতে পারে। বাট সেই দিক থেকে কিন্তু বাংলাদেশের ঢাকা শহর এগিয়ে আছে এবং মোটামুটি সব দিক থেকে দেখতে গেলে কিন্তু দুইটা শহরই সেম। বাট এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের ভারতটা কিন্তু অনেক বড়, সে অনুযায়ী আমাদের ভারতের জিডিপিও কিন্তু অনেক বেশি। সেই জায়গা থেকে আমাদের ভারতের মেইন সিটি একটু বেশি উন্নত হবে, সেটা স্বাভাবিক। অন্যদিকে বাংলাদেশ আয়তনে ছোট হওয়ার পরেও বাংলাদেশের ঢাকা শহর কিন্তু এখন আর আগের মতো নেই। হ্যাঁ, ঢাকা শহর কিন্তু অনেক বেশি উন্নত হয়ে গেছে, সেটা সম্পর্কে আপনারা চাইলে আলাদা করে একটা ভিডিওর উপরে আমি রিয়াকশন দেবো। বাট সত্যি বলতে এটাই যে বাংলাদেশের ঢাকা শহর কিন্তু অনেক বেশি উন্নত। প্রায় দুইটা শহর কম্পারিজন করতে গেলে কোনোটা থেকে কোনোটা কম হবে না। বাট ওই যে বললাম আয়তনে ছোট বড় এই পার্থক্যটা, এবং বেশ কিছু কিছু জায়গায় রয়েছে ওই আয়তনে বড় ছোট মিলিয়ে মানুষ বেশি মানুষ কম, মানুষ বেশি থাকলে তো বিভিন্ন মানুষ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকবে, এটাই স্বাভাবিক। আশা করি আপনারা আমার কথার মানেটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা দেখার পরে আপনার কাছে কি মনে হয় কোন শহরটা এগিয়ে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাব। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে ভিউয়ার্স আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.